আন্দোলনকারী দুই চাকরিহারা শিক্ষককে থানায় হাজিরা দিতে হবে। আন্দোলনকারী সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলকে নির্দেশ এমনটাই কলকাতা হাইকোর্টের। বৃহস্পতিবার সকাল 10টায় বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে হবে তাদেরকে। তবে বৃহস্পতিবার বিকেল 4টে পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ নয় তাদের বিরুদ্ধে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে গতকাল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তরফ থেকে। দুই চাকরিহারা শিক্ষককে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আন্দোলনকারী সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলকে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। আজ সকাল 10টায় বিধাননগর উত্তর থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলকে তাদেরকে আদালতে যেমনটা জানানো হয়েছে যে কলকাতার হাইকোর্টের তরফ থেকে যেমনটা বলা হয়েছে যে তাদের থানায় যাওয়ার কথা বলা হয়েছে এবং বিধাননগর থানায় 10টায় তাদেরকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে তারা কি বলছেন, তারা কখন যাবে?
দেখো, একেবারেই এরা আজ 16তম দিনে পা দিয়েছেন এবং এই সুজিত কুমার এবং ইন্দ্রজিৎ তাদেরকে যে দেখা করতে বলা হয়েছে, তারা কিন্তু একদম তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা এখনো পর্যন্ত একইভাবে চালিয়ে যাচ্ছেন। তার কারণ এর আগে যতবার তাদেরকে পুলিশ ডেকেছিল তারা কিন্তু তাদের আইনের পরামর্শ নিয়েই, আইনজীবীর পরামর্শ নিয়েই তারা গিয়েছিলেন। আমাদের সঙ্গে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আমরা আবারও একটু সরাসরি কথা বলবো। তারা এই যে আবারও দুজন শিক্ষককে আজকে উত্তর থানায় যেতে বলেছে, বিধাননগর থানায়, তারা কি যাবেন, কি বলবেন?
আজকের আমাদের বিকাশ ভবনের যে অবস্থান বিক্ষোভ বা ধর্ণা, সেটা 16তম দিনে পড়ল। এই 16তম দিনের আমাদের যে প্রভাতী আমরা শুরু করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর কথা দিয়ে, সেটা হচ্ছে চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত সেথা গৃহের প্রাচীর। আমরা যারা আজকে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, আজকে যারা বিকাশ ভবনের দুয়ারের সামনে বসে আছি, রাজপথে বসে আছি এবং 16তম দিন যাপন করছি, তারা তাদের আজকে অন্তরটা চিত্ত কি রকম না ভয় শূন্য। কেন ভয় শূন্য? কারণ আমরা স্বচ্ছ, আমরা যোগ্য, আমরা বৈধ। আমাদের এগেনস্টে কোন রকম ধরনের কোনো সিবিআই বা বাক কমিটির রিপোর্ট নেই। অর্থাৎ আমরা কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছি হয়তো, কিন্তু আমাদের দুর্নীতির লিস্টে নাম নেই। এবারে গত 15 তারিখ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর উদ্দেশ্যে পুলিশ প্রশাসন কিছু অপরাধের জন্য, অপরাধী বলবো, তাদের চোখে অপরাধের জন্য হয়তো সমন জারি করেছেন বা ডেকে পাঠিয়েছেন, তারা যাবেন নিশ্চিতভাবেই। তারা নিজেদের যোগ্যতা, বৈধতা বা স্বচ্ছতার নিরিখে এতদিন পর্যন্ত যেভাবে লড়াই করেছেন, তাদের চিত্ত ভয় শূন্য, তারা নিশ্চিতভাবে যাবেন এবং তারা সদুত্তর দেবেন। আমরা আশা করব প্রশাসন নিশ্চিতভাবে সেটাতে তাদের যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা সেটা তারা স্যাটিসফাই করতে পারবেন।
দেখো, একেবারেই এই শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং প্রশাসনকে সাহায্য করবেন, এমনটাই কিন্তু তারা জানালেন। অর্থাৎ তারা আজকে থানায় যাবেন, কিন্তু আইনের পরামর্শ নিয়েই, আইনজীবীর পরামর্শ নিয়েই তারা যাবেন। তার কারণ যদি তাদেরকে অন্যরকম ভাবে তাদের বিপদে ফেলে, এমনটা তারা কিন্তু ভয় পাচ্ছেন এবং সেই জায়গাতেও কিন্তু তারা ভুলছেন না। তার কারণ একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে এখানে যখন তারা আন্দোলন করেছেন, কখনো তাদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্ট করা, পুলিশকে মারধর করা, বিভিন্ন একাধিক জামিন অযোগ্য মামলা তাদের বিরুদ্ধে রুজু করা হয়েছিল এবং তাদেরকে থানায় দেখা করতে বলা হয়েছিল। একাধিক শিক্ষক শিক্ষিকাদের নাম এসেছিল, সেই জায়গায় তারা কিন্তু আইনজীবীর পরামর্শ নিয়েই তারা গিয়েছিল এবং সম্পূর্ণ বিষয়টা আদালতের দ্বারস্থ হয়েছে। কিন্তু আবারও এই আন্দোলনকে রোধ করার জন্য রাজ্য সরকার বারংবার তাদের চাপ দিচ্ছে। এখন নতুন চাপ, যেটা এই জায়গা থেকে তাদেরকে সরে যেতে হবে সেন্ট্রাল পার্কের দিকে। আমরা একটু কথা বলবো। এরকম আপনাদের কাছে।
বেশ বেশ সুস্মিত, তুমি সঙ্গে থাকো।